আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন ড্রাইভিং ক্লাস বিডি। এই মুহূর্তে আপনারা যারা আমাকে দেখছেন এবং শুনছেন তাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আজকের আপনাদের জন্য যে বিষয়টি থাকবে, গাড়ির লুকিং গ্লাস আপনারা কিভাবে অ্যাডজাস্ট করবেন। লুকিং গ্লাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি ড্রাইভিং সিটে বসার পরে লুকিং গ্লাসটা আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে, যে আপনি বসার পরে আপনি যেখানে বসা থাকবেন সেখান থেকে ঠিক পিছনের দিকটা ডান সাইড এবং বাম সাইড দুই সাইডে কিন্তু সমানভাবে কিভাবে দেখা যায়। আর এটা যদি আপনি সঠিকভাবে অ্যাডজাস্ট করতে না পারেন তাহলে কিন্তু আপনার জন্য আরামদায়ক হবে না ড্রাইভিং, এবং সেটা হতে পারে একটি দুর্ঘটনার কারণ। তাই একবারে একুরেট অ্যাডজাস্ট করার যে নিয়মটা সেটা আপনাদের দেখিয়ে দেবো যে কিভাবে আপনি সঠিকভাবে অ্যাডজাস্ট করবেন। এবং এর একটা নিয়ম আছে, আপনি চাইলেই হুটহাট আপনার মন মতো করবেন এটা হবে না, এটা একটা নিয়ম আছে। সেই নিয়মটা কি, আপনি কি দেখে নির্ধারণ করবেন যে লুকিং গ্লাসটা কোন জায়গায় রাখলে আপনার জন্য পারফেক্ট। তো সেটাই আজকের ভিডিওতে দেখাবো। আর কথা না বলে আমি চলে যাব মূল পর্বে। তবে একটি কথা বলবো, যারা নতুন ড্রাইভার আছেন তাদের জন্য অবশ্যই ইম্পর্টেন্ট, এবং এইসব বিষয়গুলো কখনোই আপনারা অ্যাভয়েড করে চলে যাবেন না, মানে স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার পুরো ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই আপনার কাজে আসবে। শুরু করা যাক আমার আজকের ভিডিও।
বন্ধুরা, এই যে দেখেন আপনি গাড়ি চালিয়ে যাচ্ছেন বা যে কেউ আপনারা যখন ড্রাইভ করবেন, এই যে লুকিং গ্লাসটার দিক তাকান, পিছন থেকে একটা গাড়ি আমাকে ওভারটেক করতেছে বা আসতেছে, মানে আমার ডান দিক থেকে একটা গাড়ি আসতেছে, সেটা কিন্তু লুকিং গ্লাসে আমি দেখে দেখতে পাচ্ছি। মানে স্টিয়ারিং সিটে ড্রাইভিং সিটে বসার পরে এই লুকিং গ্লাসটা যাতে পিছন থেকে দেখা যায়। এবং ঠিক বাম পাশেও সেম, আপনি এখানে বসার পরে এই যে বাম পাশে লুকিং গ্লাসটা দেখেন, ওই যে একটা বাস দেখা যায় লুকিং গ্লাসের ভিতরে, মানে আমার বাম পাশ দিয়ে একটা বাস প্রবেশ করতে চাচ্ছে, মানে ঢুকতে চাচ্ছে, সেটা কিন্তু আমি লুকিং গ্লাস দিয়ে দেখতে পাই। কিন্তু ড্রাইভিং সিটে বসার পরে এই লুকিং গ্লাসটাই আপনি এমনভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে, দেখেন যে এখানে বসার পরে হ্যাঁ আপনি ঠিক মানে সঠিক যে মাপটা সেটা আপনি করে নিতে হবে, যাতে এখানে বসার পরে মাথা উঁচু করে নিচু করে ডান বাম করে দেখতে না হয়, মানে আপনি ড্রাইভ করা অবস্থায় ঠিক যেভাবে থাকা দরকার। এই যে দেখেন এখানে বসার পরে দুই দিকের লুকিং গ্লাসই সমানভাবে দেখতে পাবেন। তো এইটাই আপনি সঠিক একটা নিয়ম আছে যে আপনি যেমন তেমন করে রেখে দিলেই কিন্তু এটা হবে না। হুম তো সেই মাপটা আজকের আপনাদের দেখাবো যে আপনি এখানে বসার পরে যখন গাড়ি চালাবেন, এবং উপরে আরেকটা লুকিং গ্লাস আছে, এটাও কিন্তু অ্যাডজাস্ট করার ব্যাপার আছে একটা। আপনি এখানে বসার পরে এই তিনটা লুকিং গ্লাস আপনাকে এমনভাবে ঠিক করতে হবে যেন আপনি ড্রাইভিং সিটে বসে ডান বাম না করে লড়াচড়া না করে যেখানে বসে থাকবেন ঠিক সেখানে বসেই দেখতে পান ঠিকভাবে ডান পাশ দিয়ে কেউ ঢুকতেছে কিনা, পিছন দিক থেকে আপনাকে কেউ ওভারটেক করতে চাচ্ছে কিনা। এখন আমি বাম দিকে যাব, দেখেন আমি ইন্ডিকেটর বামে দিয়ে রেখেছি। এই যখন আমি বামে যাব ঠিক তখন এই বাম সাইডে লুকিং গ্লাসটা আমাকে ফলো করতে হবে যে আমি বামে যখন টার্ন নেব বাম দিকে কোনো গাড়ি আছে কিনা বা কোনো গাড়ি ঢুকতেছে কিনা। সেম কিন্তু ডান দিকেও আপনি যখন ডানে যাবেন ডানে ইন্ডিকেটর দিয়ে ডানে লুকিং গ্লাসটা দেখতে হবে। তো আমি এখন বামে যাব, দেখেন এই যে বামের দিকে লুকিং গ্লাস কিন্তু আমি ফলো করতেছি এবং আমি আস্তে আস্তে বামে যাচ্ছি।
যদি আপনি দেখেন যে একজন একটা লোক ঢুকে গেছে একটা গাড়ি নিয়ে বাম দিকে ঢুকে যাচ্ছে, তখন কিন্তু সেই মুহূর্তে আপনি বামে টার্ন নিতে পারবেন না, নেওয়া উচিত হবে না, তাহলে আপনার গাড়ির সাথে তার গাড়ি সরাসরি লেগে যাবে। তো আমি একটা গলির ভিতরে ঢুকে আপনাদের মাপটা দেখানোর চেষ্টা করবো। দেখেন এই যে উপরের দিকটা আছে, এই যে কোনাটা দেখেন, উপর থেকে এই কোনা এবং এদিক থেকে এই কোনা, এই কোনায় আপনি সরাসরি এই যে একটা দেখেন বাটন আছে, এখানে একটা এল লেখা আছে, একটা আর লেখা আছে, যেটা আর ডান পাশ, এই যে আর এটা ডান পাশ এবং এল এটা হচ্ছে বাম পাশ। এটা নিউট্রালে থাকবেন। হ্যাঁ, ডানে যদি আর এ চাপ দেন তখন এই যদি এই লুকিং গ্লাসটা যদি আপনি এই যে চারটে তীর অ্যারো চিহ্ন দেওয়া আছে দেখেন, এখানে আপনি যে সাইডে চাপ দেবেন লুকিং গ্লাসটা সেই দিকেই যাবে। আমি এখন এই ডান দিকে চাপ দিচ্ছি, লুকিং গ্লাসটা দিকে একটু লক্ষ্য করেন, দেখেন লুকিং গ্লাসটা ওই যে ডানে চলে যায়। এবার বামে চাপ দেবো, এই যে দেখেন লুকিং গ্লাসটা বামে চলে আসছে একদম, গাড়ি পুরোটা দেখা যায়। নিচের দিকে চাপ দিলে দেখেন গাড়ির চাকা পর্যন্ত দেখা যাবে, এবং উপরে যদি আমি চাপ দিই আস্তে করে, এখন একবারে আকাশ পর্যন্ত দেখা যাবে দেখেন। তো এটার একটা সঠিক মাপ, এটা আপনি কোনভাবে থাকা নিয়ম, আপনি যেদিকে চাপ দেন এখানে বসে এটা সেট আপ করতে পারবেন, মানে অ্যাডজাস্ট করতে পারবেন। এটা সঠিক নিয়মটা হচ্ছে, আপনি দেখেন এই যে ড্রাইভিং সিটে আমি বসছি, এই সিটের যে দরজার যে হাতলটা আছে, হাত যেটা ধরে আমরা দরজাটা খুলি, ঠিক সেই হাতলটা এই লুকিং গ্লাসের কোনা বরাবর আনতে হবে। আপনি বসলে যেন লুকিং গ্লাসের হাতলটা ঠিকমতো দেখতে পান। আর একটু নিচে নামবে, এই যে দেখেন, এই যে লুকিং গ্লাসের ওই যে হাতলটা দেখা যায়, এই যে হাতলটা দেখা যায়। এরপরে এই ঠিক এই জায়গায় থাকবে, মানে আপনি বসার পরে আপনি বসার পরে মাথাটা তার না লাড়িয়ে যেন ওই হাতলটা দেখতে পান। এবারে ডান দিকে দেখেন, এই যে সুইচটা দিলাম আমি, ডানের সুইচটা এখন অন হয়ে গেল। এরপরে এগুলো আমি যেদিকেই চাপ দেবো লুকিং গ্লাসটা সেই দিকেই যাবে। দেখেন প্রথমে আমি ডান দিকে চাপ দিচ্ছি, এই দেখেন লুকিং গ্লাসটার গ্লাসটা ভিতরে যে আয়নাটা, সেই আয়নাটা এদিকে ঘুরে আসছে। এরপরে আমি বামে চাপ দেবো, দেখেন বামে লুকিং গ্লাসটার দিকে খেয়াল করেন, ভিতরে যে আয়নাটা ওই যে দেখেন ওই যে একদম বাইরে চলে গেছে। এরপরে আপনি উপর নিচ দিকে দেন, এখন নিচে যদি চাপ দিয়ে গাড়ি যদি চাকা দেখতে মনে হয় যে আপনি চাকা দেখবেন, ওই যে দেখেন এই চাকা পর্যন্ত দেখা যায়। এবং উপরে দিলে এইটা মানে চারদিকেই এই গ্লাসটা রোটেশন হবে, হ্যাঁ এই মিররটা এই যে। কিন্তু এটা সঠিক নিয়মটা দেখেন, এই যে এখানে বসলে সামনের যে বাম পাশের যে দরজার যে হাতলটা, যেটা ধরে দরজাটা খোলা হয়, সেইটা এই কোনা বরাবর থাকবে, মানে লুকিং গ্লাসের একটা কোনা, এদিকে তীর চিহ্ন দিলাম, একটা দাগ, এই দাগের যেখানে কোনাটা পড়ে, এটা আপনি সব লুকিং গ্লাসই বসতে পারবেন, একটা কোনার মতন থাকবে। গোল হইলেও একটা কোনা আপনি মনে মনে মাপ দিয়ে নেবেন, এই কোনা বরাবর ওই হাতলটা মানে দরজার যে হাতল ওইটা যেন দেখা যায়।
এইখানে যদি আপনি রাখেন স্টিয়ারিং সিটে, মানে ড্রাইভিং সিটে বসার পরে আপনি ওইটা ঠিক মতো যদি দেখতে পারেন যে আপনার ওই আয়নাটা দেখা যায়, সরি ওই দরজার যে হাতলটা ওইটা দেখা যায়, ওইটা দেখা গেলে বুঝবেন যে আপনি ঠিক জায়গা মতন লুকিং গ্লাসটা রাখছেন। এরপরে এই যে সুইচের মতন দেখেন, এই সুইচটা হচ্ছে লুকিং গ্লাসের সুইচ, মানে লুকিং গ্লাসটা ক্লোজ করার জন্য। এটা একবার চাপ দিলে লুকিং গ্লাস ক্লোজ হয়, আরেকবার চাপ দিলে ওপেন হয়। তো এখন ওপেন আছে, আমি এই চাপ দিলাম, দেখেন ক্লোজ হয়ে গেল। মানে দরজাটা আপনি যখন গাড়ি বন্ধ করবেন বা অন্য একটা গাড়ি পাশ দিয়ে যাচ্ছে বা আপনি একটা চিপা জায়গায় দিয়ে যাচ্ছেন, লুকিং গ্লাসের কারণে যেতে পারছেন না, তখন এই সুইচটায় চাপ দিলেন, রানিং অবস্থায় হোক, আস্তে করে লুকিং গ্লাসটা ভেঙে ছোট হয়ে যাবে এবং আবার সেম ওই জায়গায় চাপ দিলে দেখেন আবার ওপেন হয়ে যাবে।
ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনারা কোন বিষয়ের উপর ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন, চেষ্টা করবো পরবর্তীতে সেই কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার জন্য। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।